Inshot দিয়ে আজকে আমরা ব্লেন্ডের জাদু শিখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, inshot দিয়ে হাতের মোবাইল দিয়ে কিভাবে ব্লেন্ডের মাধ্যমে এভাবে এডিটিং করবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন, এই সমস্ত এডিটিং কিন্তু আমি inshot অ্যাপের মাধ্যমেই করেছি, ইউজ করেছি ব্লেন্ড। ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। ধরে ধরে শিখাবো, মনোযোগ সহকারে শিখবেন। আমি যদি পারি আপনিও পারবেন। একটু চেষ্টা করলে এবং মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে আজকে আপনি inshot অ্যাপে যে একটি ব্লেন্ড রয়েছে, ব্লেন্ড টুলস রয়েছে, তার মাধ্যমে কিভাবে এডিট করতে হয় খুব সুন্দরভাবে শিখতে পারবেন। প্রথমেই চলে এসেছি inshot অ্যাপে। প্লে স্টোর থেকে আপনারা inshot এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। এরপর ভিডিওতে আমি ক্লিক করব। ভিডিওতে ক্লিক করে এরপর এখানে রয়েছে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফটো, ফটোতে আমি ক্লিক করব। একটি ফটো কিভাবে, মানে একটি সাইড অন্ধকার রয়েছে আর একটি সাইডও অন্ধকার রয়েছে, আমরা সাদা লাইটের মাধ্যমে অন্য একটা সাইড কিন্তু লাইটিং করতে পারবো বা আলো বাড়াতে পারবো। সেই টিপসটাই এই যে একটি ছবির মাধ্যমে দেখতে পারবেন। ধরুন আমি এই ছবিটাই নিলাম, তারপর নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, টিক চিহ্নতে ক্লিক দিলাম। এরপর inshot লোগোটা আমরা রিমুভ করে দেব। ফ্রি রিমুভে ক্লিক করলে এটা রিমুভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন লোগোটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ক্যানভাস, ক্যানভাসে আমি ক্লিক করে রেশিওটা ঠিক করে নেব। 9:16 টিকটক এবং রিলসের জন্য এবং 16:9 ইউটিউব রেশিও। এই 9:16-তে ক্লিক করলাম, এটা টেনে দিলাম, তারপর টিক চিহ্নতে ক্লিক দিলাম। এরপর আমরা পিপে ক্লিক করব। এই পিপে ক্লিক করে আপনাকে একটি ছবি নিতে হবে। আপনি সাদাও নিতে পারেন, কালোও নিতে পারেন। আপনার ব্যাকগ্রাউন্ড কি করবেন সাইডে সেটার উপর নির্ভর করে একটি ব্যাকগ্রাউন্ড নেবেন। আমি ব্যাকগ্রাউন্ডটি সংগ্রহ করেছি ইমেজ সার্চম্যান থেকে। ইমেজ সার্চম্যান এর আগেও দেখিয়েছি, ভিডিওর শেষে দেখিয়ে দেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যালবামে আমি ক্লিক করলাম। এখানে ক্যামেরা, এখান থেকে পিকচারের মধ্যে রয়েছে। আমি একটি সাদা ব্যাকগ্রাউন্ড নিলাম। এই ব্যাকগ্রাউন্ডটা আমি ফুল করে দেব। এভাবে হাত দিয়ে ফুল করে দেব। একটু ধৈর্যের ব্যাপার, তাড়াহুড়া করলে শিখতে পারবেন না, আর যদি তাড়াহুড়া করি আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই যে আমি ফুল করে দিলাম, কিন্তু ফুল করে দেওয়ার পর এটা হাত দিয়ে একটু সরাবো। এই মুখের অর্ধাংশ পর্যন্ত আমি রাখলাম। এরপর হাত দিয়ে নিচে এই যে টিক দিন, মানে টান দিন, টান দিয়ে দেখবেন ব্লেন্ড অপশন রয়েছে, যে ব্লেন্ডে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর নিচে অনেকগুলো অপশন এলো। এখান থেকে আপনি এই যে ওভারলে আছে না, ওভারলেতে ক্লিক করবেন। দেখুন কি সুন্দর জাদু।
আপনি এটা কমানো বাড়ানো করতে পারবেন, এই যে কমানো বাড়ানো করতে পারবেন। আপনার যদি লাইটের প্রয়োজন হয়, এক সাইড ডার্ক এবং এক সাইড হচ্ছে লাইটিং কিন্তু আপনি দেখতে পারলেন। এটা কিন্তু ব্লেন্ড দিয়ে করা যায়। এরপর টিক চিহ্নতে ক্লিক দিন, এটা ওকে হয়ে গেল। এটা আপনারা এক্সপোর্ট করে নেবেন। এর পরের পয়েন্টগুলো দেখানোর জন্য আমাদের একটি ভিডিও লাগবে। এই যে ভিডিওতে উপরে ক্লিক করলাম, এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিব। 20 সেকেন্ডের একটি ভিডিও নিলাম, তারপর টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিলাম। লোগো রিমুভ করেছি, রেশিও ঠিক করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন পিপ অপশন, পিপ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে উপরে দেখতে পাচ্ছেন অ্যালবাম ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালে আপনি ক্লিক করবেন। যাদের মতো এডিটিং শিখতে পারবেন, মনোযোগ সহকারে শিখুন। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন, এমটি শুট, আরও রয়েছে অ্যাটমসফিয়ার। আপনাদের যে অপশনটা দেখাবো সেটা অ্যাটমসফিয়ারেও থাকতে পারে অথবা এমটি শটেও থাকতে পারে। আমারটা এমটি শটে রয়েছে, এমটি শটে আমি ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন চাঁদের মতো একটি ছবি, এখানে অনেক ছবি রয়েছে, আপনারা এগুলো ক্লিক করে করে দেখবেন। আমি চাঁদের এই ছবিটা নিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেও ফুল হবে, হাত দিয়ে টেনেও ফুল করতে পারবেন। আমি এই অপশনে ক্লিক করলাম, ফুল স্ক্রিন কিন্তু হয়ে গেল। এরপর নিচে একটু টান দিবেন, দেখবেন ব্লেন্ড অপশন রয়েছে, এই যে ব্লেন্ড অপশন রয়েছে, ব্লেন্ড অপশন। এরপর নিচে কিছু অপশন রয়েছে, এখান থেকে আপনারা ডার্কেনে ক্লিক করবেন। ডার্কেনে আমি ক্লিক করে দিলাম। এরপর টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। ডার্কেনের কাজ হচ্ছে যে অন্ধকারটা বেশি থাকবে আর মাঝখানে সামান্য আলো থাকবে। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা এই গোল চিহ্নটা আপনারা কোথায় বসাবেন সেটা কিন্তু আপনারা নিজেরা হাত দিয়ে বসাতে পারেন। এখানে কিন্তু সিলেক্ট করাই আছে, এই যে এখানে উঠা কমানো বাড়ানো করা যায়। আপনি যে এখানে যেখানে রাখবেন সেখানে রেখে এইভাবে যদি আপনি হাত দিয়ে বড় করেন তাহলে করতে পারবেন। টিক চিহ্নতে ক্লিক দিন। আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছেন। এর পরের পয়েন্ট হচ্ছে হার্ট ইমেজ দেখাবো। এই পিপ অপশন আছে না, পিপ অপশনে আপনি ক্লিক করুন। এরপর অ্যালবাম ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালে আপনি ক্লিক করুন। এরপর অ্যাটমসফিয়ারে ক্লিক করবেন। অ্যাটমসফিয়ারে এটা রয়েছে, অ্যাটমসফিয়ারে আমি ক্লিক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেক হার্টের ছবি কিন্তু রয়েছে। আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা দিতে পারেন। আমি একটা দেখাচ্ছি, এটা ক্লিক করলাম, এই যে হয়ে গেল। আবার ডাবল ক্লিক করতে হবে, এটা কিন্তু চলে এলো। তারপরে টিক চিহ্নতে ক্লিক দিন। এরপর এই অপশনটা ক্লিক করলে ফুল হয়ে যাবে। এরপর প্লে করে দেখুন, এই যে কি সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। টিক চিহ্নতে ক্লিক দিন, এটা ওকে হয়ে গেল। আশা করি এ পয়েন্টটাও বুঝতে পেরেছেন। এরপর আমরা শিখব লিওন বর্ডারের কাজ। লিওন বর্ডার মানে কোনো একটি অবজেক্টকে কেন্দ্র করে, মানে যে জিনিসটাকে আপনারা হাইলাইটস করতে চাচ্ছেন তার চারিপাশে আপনারা লিওন বর্ডার মানে দাগ দিতে পারবেন, সোজা কথা। এখানে আমি পিপ অপশনে এলাম, উপরে আবার অ্যালবাম ম্যাটেরিয়াল রয়েছে, ম্যাটেরিয়ালে চলে এলাম। এরপর অ্যাটমসফিয়ারেই রয়েছি, লিওন বর্ডার দেখি এখানে আছে নাকি।
এই যে লিওন বর্ডার আছে, অনেক কিছুই কিন্তু রয়েছে। আমরা ধরুন এটাই দিলাম, এটা দিয়ে দিলাম, আবার ক্লিক করলাম, এটা হয়ে গেল। এরপর টিক চিহ্নতে ক্লিক দিলাম, ফুল স্ক্রিন করে দিলাম, তার জন্য এটাতে ক্লিক দিলাম। এরপর এই যে প্লে করুন, চারপাশ দিয়ে কিন্তু একটা বর্ডারের সৃষ্টি হয়েছে। ওখানে অনেক বর্ডার রয়েছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা বারবার ক্লিক করে দেখে নিয়ে নেবেন। এরপর আমরা শিখব রাতের দৃশ্য। এই যে পিপ অপশন রয়েছে না, পিপ অপশনে আপনি ক্লিক করুন। এরপর অ্যালবাম থেকে আমার একটি রাতের দৃশ্যর ছবি নিতে হবে, মানে কালো ছবি একটা নিতে হবে। আমি আগে সংগ্রহ করে রেখেছি, এই যে কালো দৃশ্য একটি নিয়ে নিলাম। এরপর ফুল স্ক্রিন করে দেব, ফুল স্ক্রিন আমি ক্লিক করলাম। এটা না হলে আপনারা হাত দিয়ে করে নেবেন। যখন আমি এটা সংগ্রহ করছি লম্বাটা সংগ্রহ করা লাগতো, এভাবে হাত দিয়ে ফুল স্ক্রিন করে নেবেন। ফুল স্ক্রিন কিন্তু হয়ে গেল। টিক চিহ্নতে ক্লিক দিন। আপনি যদি ভিডিও জুড়ে দিতে চান তাহলে এই সাদা অংশে ক্লিক করবেন, ক্লিপ এন্ড করে দিবেন। এরপর এখানে নিচে ছোট্ট করে টান দিন, এখানে ব্লেন্ড অপশন, আবার সেই ব্লেন্ড অপশনে আমরা যাব, এই যে ব্লেন্ড অপশন। এরপর ওভারলে, ওভারলে আছে, ওভারলেতে আমরা ক্লিক করবো। যে ওভারলে ক্লিক করলাম, এই যে দেখুন আপনারা কমানো বাড়ানো করতে পারবেন। এখানে এই যে হাত দিয়ে কিন্তু আমি কমানো বাড়ানো করতে পারছি। ধরুন আমি এইটাই রাখলাম, এরপর টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিলাম। এরপর এই রাতের দৃশ্য আমি জোনাকি পোকা দেখাতে চাই, সেটা পিপে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল, উপরে রয়েছে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালে ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন, অ্যাটমসফিয়ারে রয়েছে কিন্তু, এই যে উপরে অ্যাটমসফিয়ার সিলেক্ট করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জোনাকি পোকার কিন্তু অনেক অংশ রয়েছে, আমি এটাই সিলেক্ট করলাম। এরপর টিক চিহ্নতে ক্লিক দিলাম, ফুল স্ক্রিনে ক্লিক করলাম, ফুল স্ক্রিন হয়ে গেল। এরপর পুরো ভিডিও জুড়ে দিতে চাই, তাই সামনের অংশে ক্লিক করে ক্লিপ এন্ড দিয়ে দিলাম। এটা বারবার দিতে হবে কারণ একটা বসে গিয়েছে ম্যাটেরিয়াল। এই যে দেখুন কি সুন্দর অপূর্ব, টিক চিহ্নতে ক্লিক দিন, এটা ওকে হয়ে যাবে। এরপর আপনারা যদি চতুর্দিকে আলো দেখাতে চান, মানে আগুন আগুন দেখাতে চান, সেটাও কিন্তু পারবেন। এই পিপ অপশনে ক্লিক করবেন, সব পিপেরই কাজ। আবার পিপে ক্লিক করবেন, উপরে ম্যাটেরিয়াল রয়েছে, অ্যাটমসফিয়ার রয়েছে, যে অ্যাটমসফিয়ার ক্লিক করাই রয়েছে। এরপর এখানে আগুনের দৃশ্য যদি থাকে, এখান থেকে আপনারা আগুনের দৃশ্যটা নিয়ে নিন।
এই যে দেখতে পাচ্ছেন আগুনের দৃশ্য নিয়ে নিলাম। এরপর টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিলাম, আবার ফুল স্ক্রিনে ক্লিক দিয়ে দিলাম। এই অবজেক্টটা কিন্তু আপনারা যেটাতে রাখতে চান সেটাতেই থাকবে। দেখি পুরো জুড়ে হয় নাকি, হবে না, একটা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা ছোট বড়ও করা যায়। ধরুন আপনার কোনো একটা বস্তুর উপর দরকার চারপাশে, সেইটুকুই দেখাবেন যে এখানে আগুন দেখা যাচ্ছে। এভাবে আপনারা কিন্তু ব্লেন্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের অপশনের কাজ করতে পারেন, ইন্ট্রোও দিতে পারবেন। এই যে পিপ আছে, আবার পিপে ক্লিক করুন, উপরে ম্যাটেরিয়াল রয়েছে, এই যে এখানে টান দিন, ইন্ট্রো। এই যে 5 সেকেন্ড দেখাতে চাচ্ছেন বা 5 সেকেন্ড পর আপনার ভিডিওটা শুরু হবে, এখানে ফুল স্ক্রিন করেও দিতে পারেন বা ছোট করে হালকা করে এখানে রাখলেন, তারপর টিক চিহ্ন ক্লিক দিলেন, এখানে কিন্তু একটু সাউন্ড আছে। এই যে দেখুন 4 3 2 1, এভাবে কিন্তু আপনারা ইন্ট্রো দিতে পারেন। ব্লেন্ডের কাজ যদি শিখতে চান তাহলে যে পিপে ক্লিক করবেন, পিপে ক্লিক করে একেবারে যদি ম্যাটেরিয়াল না আসে আবার পিপে ক্লিক করবেন। আমি দুই একটা ডিলিট করে দিই, এই যে সিলেক্ট করলাম ডিলিট, সিলেক্ট করলাম ডিলিট, এরপর টিক চিহ্নতে ক্লিক দিলাম, এরপর পিপ অপশনে ক্লিক করলাম, এরপর ম্যাটেরিয়াল আসবে। আপনার দরকার এই ম্যাটেরিয়াল, এই যে outro, clips, transition, atmosphere, background, social মিডিয়ার জন্য কোনো কিছু লাগবে কিনা, গ্রিন স্ক্রিন লাগবে কিনা, এমটি শট লাগবে কিনা, পিকচার লাগবে কিনা, খুব সুন্দর সুন্দর কিন্তু সব কিছু আছে। এখান থেকে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। ইমেজ সার্চম্যান থেকে কিভাবে কপিরাইট ফ্রি হচ্ছে ইমেজ নেবেন, এই যে এখানে প্লে স্টোর আছে, প্লে স্টোরে ক্লিক করলাম, তারপরে সার্চ বার নিচে রয়েছে, সার্চ বারে ক্লিক করলাম, এরপর উপরে সার্চ বার লিখলাম, এখানে ইমেজ সার্চম্যান ইংলিশে লিখুন, ইমেজ সার্চম্যান, এই যে ক্লিক করলাম উপরে, তারপরে ওপেন রয়েছে, আপনারা ইনস্টল করে নেবেন, ওপেন অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমি লিখেছি সাদা ইমেজ, কালো ইমেজ, এই যে কালো ইমেজেই আমি ক্লিক করলাম। এখানে আপনার যদি খয়েরি ইমেজ দরকার হয়, খয়েরি ইমেজ লাগবে, সেটাও পাবেন। এরপর যেটা আপনার পছন্দ হয় আপনি নিয়ে নেবেন। ধরুন আমার এটাই পছন্দ হয়েছে, ক্লিক করলাম। তারপরে এই যে অ্যারো বাটন রয়েছে না, অ্যারো বাটনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ড্যাশ কমপ্লিট, ওকে, এটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। ইমেজ সার্চম্যান থেকে কিন্তু এভাবে আপনারা কপিরাইট ফ্রি ইমেজগুলো নিতে পারেন। আশা করি inshot দিয়ে কিভাবে ব্লেন্ড টুলস ইউজ করে মজার মজার জাদুর এডিটিং শিখতে হয় বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটি চ্যানেলে এসেছি, মোবারক এডিফাই। এই যে দেখতে পাচ্ছেন মোবারক এডিফাই 356 সাবস্ক্রাইবার, 20টি ভিডিওস দিয়েছে। আমি এই মোবারক এডিফাই চ্যানেলে একটু ক্লিক করলাম, এরপর ভিডিওসে ক্লিক করলাম।
এরপর পপুলারে ক্লিক করলাম। খুব কম সময়ে কিন্তু সে ভালো পরিমাণ ভিউজ গেইন করেছে, এমনকি সাবস্ক্রাইবারও গেইন করেছে মাত্র 20টি ভিডিও দিয়ে। ছেলেটা ক্যাপকাট সম্পর্কে এডিটিং অনেক ভালো পারে। যদি ক্যাপকাট দিয়ে আপনারা এডিটিং শিখতে চান তাহলে মোবারক এডিফাই এই চ্যানেলটা আপনারা দেখতে পারেন। এখান থেকে আপনারা ফ্রিভাবে খুব সহজেই শিখতে পারবেন। ছেলেটা অনেক ভালোভাবেই শেখায়, আমি কয়েকটা এডিটিং ওর কাছে শিখেছি। যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।